Fruit cake recipe দেখতে চাও তো চলো আমি আজকে তোমাদের ফ্রুট কেক বানিয়ে দেখাই।
দেখো এখানে কেক বানাবো বলে চিনি আর একটু সাদা তেল দিয়েছি। তো এর মধ্যে আর যা যা লাগে সব দেবো। আজকে মিক্সিতে এটাকে একেবারে ব্লেন্ড করব, তো আমার কাছে ব্লেন্ডার নেই, ওই জন্য মিক্সির জারে করছি। তো এখানে একটা ডিম নিয়েছি, তো এটাও এখন দিয়ে দেবো। তো আর 1 কাপ দুধ নিলাম, তো সেটাও দিয়ে দেবো। তো চলো এটাকে আগে ব্লেন্ড করে নিই, তারপর বাদবাকি উপকরণগুলো মিশিয়ে আর একবার ব্লেন্ড করব। তো চলো, তো এটা ব্লেন্ড হয়ে গেছে। তো চলো এর মধ্যে ময়দা আর বেকিং পাউডার অ্যাড করব। তো তারপর এটাকে আবার একটু ব্লেন্ড করে নেব। তো চলো, আমার কাছে বেকিং সোডা নেই, ওই জন্য বেকিং পাউডার আমি ইউজ করব। ওর সাথে আর একটা জিনিস দেবো আজকে নতুন। তো চলো এই যে ময়দাটাকে অ্যাড করে দেবো। আর সাথে দিচ্ছি একটু কফি পাউডার। চলো ব্যাস এতটুকুই, অল্পই দেবো। আর এখানে এই যে টক দই ছিল সেটাও দিয়ে দেবো। তো চলো এটাকে আবার একটু ব্লেন্ড করে নিই। তো দেখো এই যে টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। তো আর একটা জিনিস দিতে ভুলে গেছি, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো চলো এটাও দিয়ে দিই। তো এখানে আমার ভ্যানিলা এসেন্স দেওয়া হয়ে গেছে। আর দেবো এই যে বেকিং পাউডার, এটাও দিতে ভুলে গেছিলাম। তো চলো আর একবার ব্লেন্ড করে নিই। তো এই যে বেকিং পাউডার। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে কাজু কিশমিশ, এখানে হচ্ছে মোরব্বা, আর এটা হচ্ছে টুটি ফ্রুটি। তো এগুলোকেও মিক্সড করব। তো চলো এই চামচটা দিয়ে আরেকবার নাড়িয়ে দিই। তো এখানে আরও কিছু ড্রাই ফ্রুট আছে, এগুলোকেও দেবো। তো চলো ড্রাই ফ্রুটটা ভাবছি পরে দেবো, তো এখন একটু বসিয়ে দিই, অর্ধেক হয়ে যাবে তারপর দেবো। তো এদিকে আমার ডেকচিটা গরম হয়ে গেছে।
তো এখানে আমি ডেকচির মধ্যে করছি। তো আমি এর আগে প্রেশার কুকারে করেছি, তো প্রেশার কুকারেও করা যায়, ডেকচির মধ্যেও করা যায়। তো দেখো আমি ডেকচির মধ্যেই করলাম। তো কেকটা আমার অর্ধেক হয়ে গেছে। তো এবার ড্রাই ফ্রুটগুলো একটু দিয়ে দেবো ওপর থেকে সাজিয়ে। তো একটু দেরি হয়ে গেল, আর একটু আগে দিলে ভালো হতো। তো দেখো ফাইনালি আমার কেক ডান। তো আমার কেক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো টাটা।